আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তো আপনাদেরকে বলা যাচ্ছে যে আমার একটা মানে পার্সোনাল কথা আর কি, হ্যাঁ। তো আমার এই পেজটা দেখতেছেন, এটাকে ফলো করবেন। তো আমার আগের যেটা ছিল, এটা আপাতত স্টপ আছে। তো এটা আমার ভালোবাসার মানুষগুলোকে বলতেছি আমি, আমার যে ভক্তগুলো, ওদেরকে বলতেছি, এই পেজটাকে আপনাদের মাঝে ফলো করে পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা যদি পাই, ইনশাল্লাহ আমি উপরে উঠতে পারবো, আর সুন্দর সুন্দর ভালোবাসা আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আমার কথার মধ্যে যদি একটু ভুল হয়ে থাকে, তো এটা আপনারা কাইন্ডলি নেবেন না। তো আমার মূল কথা হচ্ছে, আমার এই পেজটাকে একটু ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।